আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ ষোলো এপ্রিল বুধবার এবং আগামীকাল সতেরো এপ্রিল বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আজ রাতের মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, বানিস্থলী, গাজীপুর, ভালুকা, ডেমরা, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত চলছে। সেই সাথে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে আজ সন্ধ্যার দিকে। আর এখানে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের পিরোজপুর, মীরহাজীগঞ্জ, জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ দুপুরের দিকেও বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে কিছুটা বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর ফেনী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে দফায় দফায় ভারী বৃষ্টিপাত চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথপুর, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, ইটনা, তারপরে সুনামগঞ্জ, ছাতক, তারপর হচ্ছে সারকাই, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল, তারপর রয়েছে ভালুকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজ রাতে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, তারপর রাজশাহী বিভাগে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই জন্য ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত একটা বা দুপুর রাত দুইটার দিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, তারপরে জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, তারপরে হচ্ছে ত্রিশাল, ভালুকা, কালিহাতী, সিরাজগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে রাত দুইটার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুর, বালাগঞ্জ, আর তারপর রয়েছে হাবিবগঞ্জ, ইটনা, মৌলভীবাজার, তারপর কমলগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে আজ রাত দুইটার দিকে। আর এখানে দেখা যাচ্ছে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এখানে দেখা যাচ্ছে মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে রাত দুইটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া হলদিবাড়ি, তারপর কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে রাত দুইটার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে চলে আসলাম। ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে তারাস, তারপর রয়েছে কুষ্টিয়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ডেমরা, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে কুমিল্লা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, তারপর হচ্ছে কাপাসিয়া, ঢাকা বিভাগের রাজধানী ঢাকা, নরসিংদী, ডেমরা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খাগড়াছড়ি, মানিকছড়ি, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল আটটার দিকে চলে আসলাম। সকাল আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে পদ্মা নদীর তীরবর্তী অঞ্চলগুলো, সেই সাথে যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, তারপর রয়েছে নাগপুর, শিবালয়, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, একই সঙ্গে মুকসুদপুর, মাদারীপুর, রায়পুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, হাজীগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার রাত আট সকাল আটটার দিকে। এরপর আমরা বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে সিলেট, তারপর ঢাকা, রাজশাহী বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসলাম। বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে।
অর্থাৎ বলা যাচ্ছে যে বৃহস্পতিবার সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কিন্তু দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সন্ধ্যা ছয়টার দিকে চলে আসলাম। সন্ধ্যা ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহানপুর, পটিয়া, আদমদীঘি, আক্কেলপুর, জামশেদপুর, নন্দীগ্রাম, সিংড়া, তারাস এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে মালদহ, তারপর রয়েছে নলিহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বৃহস্পতিবার রাত নয়টার দিকে চলে আসলাম। রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, তারপর রয়েছে সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, বানকরলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা শুক্রবার সকাল ভোর পাঁচটার দিকে চলে আসলাম। ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, তারপর তারপর রয়েছে কুষ্টিয়া, এখানে রয়েছে কালিহাটি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বানিস্থলী, তারপর হচ্ছে ডেমরা, ঢাকা, শিবালয়, কাপাসিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার ভোর পাঁচটার দিকে। এরপর আমরা শুক্রবার সকাল নয়টার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, বাগেরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার আর সকাল নয়টার দিকে। এরপর আমরা শুক্রবার সকাল দশটার দিকে চলে আসলাম। সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সাথে ভারী বৃষ্টিপাত হতে পারে বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলাতে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে সেরকম পরিবর্তন দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আরেকটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাত নয়টার দিকে, শুক্রবার রাত নয়টার দিকে ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের সবকটি জেলা। এরপর আমরা রাত তিনটার দিকে চলে আসলাম। রাত তিনটার দিকে সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা শনিবার ভোর ছয়টার দিকে চলে আসলাম। ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এরপর আমরা শনিবার দুপুর দুইটার দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। শনিবার কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা কম থাকতে পারে। এরপর কুড়ি তারিখও কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা কম থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে রবিবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর একুশ তারিখ দেখতে পাচ্ছি যে আবারও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের বিভিন্ন অঞ্চল। সোমবার একুশ তারিখ দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তন নেই। তারপর বাইশ তারিখে সেরকম পরিবর্তন নেই। তারপর তেইশ তারিখ থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। তারপর চব্বিশ তারিখ থেকে ঢাকা, খুলনা, তারপর হচ্ছে বরিশাল, একই সঙ্গে রাজশাহী, রংপুর, তারপর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বৃষ্টিপাতের প্রবণতা নাইনটি নাইন পার্সেন্ট কমে যেতে পারে। তবে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে বৃষ্টিপাতের চলমান থাকতে পারে। সেই সময় তাপমাত্রা আবারও পুনরায় বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যেতে পারে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়া আগামী দশ দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।